ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মহব্বতে মাওলানা মুহাম্মদ। উড়ি যারে রাতের হাওয়া জানে সোনার মদিনা, এই মজলিসের সালাম খানি পৌঁছে দিও নবীজির পাক রওয়াজায়। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। নবী গো আপনার ভালোবাসা জীবনের গোনা ঝরে যায়, নবী গো আপনার ভালোবাসায় জান্নাতে নসিব হয়ে যায়। আল্লাহুম্মা মহব্বতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ মোরা সবাই গুনাহগার গো, এসেছে আপনার দরবারে, জড় সিলাই সৃষ্টি করছে মাফ করেন তার খাতিরে। আল্লাহুম্মা মহাবদে মহাবদে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হেরে কত সুন্দরী মদিনা, যেতে এই মন দিওয়ানা। হেরে কত সুন্দর মদিনা, যেতে এই মন দিওয়ানা। হেরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হেরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। হেরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। হেরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে কর সাধনা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগে দয়া, জানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তো তুই মধুর লাগে দয়া, তো তুই মধুর লাগে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলো করে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমের আলো করে গো নবী মেহরা যেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এই হতো এই আর মাঝে, এই হতো এই আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। প্রাণ বড়িয়া ডাকিরি বান্দা, প্রাণ বড়িয়া ডাক, আইরে প্রাণ বড়িয়া ডাকিরি বান্দা, প্রাণ বড়িয়া ডাক, আইরে প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, গহনা করব মহা। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। দেখা হইল আল্লাহর ওলি শাহজালাল, নাম যার শোনি ডাইকা হইল আল্লাহর ওলি শাহজালাল নাম যার শোনি। সুরে মহানদী পার হয়ে যায়, সুরে মহানদী পার হয়ে যায়, বিছানা যার পার। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। জীবন গড়িয়া করসির গোনা, জীবন গড়িয়া করসির গোনা, ক্ষমা করে দাও রে দয়া, ক্ষমা করে দাও। এই রে গোনা গলে ক্ষমা করিয়া, গোনা গলে ক্ষমা করিয়া, কবুল করে না রে দয়া, কবুল করে না। আল্লাহ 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 আল্লাহ। প্রাণে মুর্শিদ তুমি আমার হইও গো কান্ডারি, তোমার প্রেমে পয়রারি মুর্শিদ, তোমার প্রেমে পয়রারি মুর্শিদ, ছাড়লাম ঘর বাড়ি রে। ও প্রাণী মুর্শিদ তুমি আমার হইও গো কান্ডারি। আল্লাহ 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 আল্লাহ। হইলেন আল্লাহর ওলি আমানত শাহ নাম যার শোনে ডাইকা হইলেন আল্লাহর ওলি আমানত শাহ নাম যার শোনে। রহমান দিয়ে বানাই নৌকা, রহমান দিয়ে বানাই নৌকা, সই না হয় বা। আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলুন আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিত ওলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইরা, পর্দানিশি আমার মা বোনেরা, বিশেষ করে আজকে হযরত হেলাল উদ্দিন শাহ হেলাল শাহ রহমতুল্লাহ আলাইহির বাৎসরিক উরুস মাহফিল, সেই উরুস মাহফিলকে কেন্দ্র করেই আজকে এই জান্নাতের বাগান সাজানো হয়েছে। যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম দেওয়া সুন্নাত, সালামের জবাব দেওয়া ওয়াজিব, বাধ্যতামূলক, মাস্ট বি, জবাব দিতে হবে। আমি যা দিব আমাকে আবার আপনারা রিটার্ন করে দিতে হবে, এটা আপনার উপর বাধ্যতামূলক। কি আরো জোরে? সেম টু সেম, ঠিক না? আপনারা অত্যন্ত চমৎকার ভাবে জিকির করেছেন। আল্লাহর ওলি কিভাবে হওয়া যায়, আল্লাহর বন্ধু কিভাবে হওয়া যায়, আজকে সেই বিষয়ের উপর আজকে আপনাদেরকে আলোচনা শোনাবো। তবে তার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা সবাই সামনের দিকে চলে আসেন, একেবারে আমার কাছাকাছি, একবারে আমার কাছে চলে আসেন। তার জন্য, শয়তানের জন্য এই কথা নাই, ধীরে ধীরে সামনের দিকে চলে আসেন সবাই। পিছনটা খালি থাক না, সমস্যা নাই তো। এই ঠান্ডার মধ্যে আপনারা কাছাকাছি বসতে পারেন না। চা দোকানে তো ঠান্ডা নাই, গরম নাই, ইচ্ছা মতো গাজাগাজি করে বসে। অথচ আল্লাহর হাদিস অনুযায়ী, আল্লাহ রাসূলের হাদিস অনুযায়ী ওই জায়গাটা একটা নষ্ট জায়গা। কি ওই জায়গাটা কি নষ্ট জায়গা? এখানে ইবাদত হয় না, বরঞ্চ অন্যের গুনাহ কিভাবে নিজের কাছে টেনে আনা যায় সেই প্রক্রিয়া করা হয় এখানে। ওখানে তো ভালোই গাজাগাজি করে বসে, আর জান্নাতের বাগানে গাজাগাজি করে বসতে এই যে ডাক দিলাম, আপনার ঘাটটা অনেক পাক দিয়ে বসে আছেন। আলেমদেরকে সম্মান কিভাবে করে জানেন? সে যখন আসবে তাকে আদবের সাথে তাকে রিসিভ করা, আবার যখন বিদায় হবে আদবের সাথে বিদায় দেওয়া, এবং যখন সে আঙ্গিনায় পাড়া দিবে, কদম দিবে, তখন অত্যন্ত ধৈর্যের সাথে তার কথাগুলো শ্রবণ করে বাস্তব জীবনে বাস্তবায়ন করা, এটাই হলো প্রেম। এটা কি? এটার নামই হলো আলেমদের প্রতি প্রেম, শ্রদ্ধা, ভালোবাসা। আপনি একটা পাঞ্জাবি কিনে দিবেন, একটা ঘড়ি কিনে দিবেন, আপনি ভালো মন্দ সুযোগ পেলে চা কফি যেটা খাইয়ে দিবেন, এটার নাম প্রেম নয়। প্রেম হচ্ছে ওটা একজন আল্লাহ রাসূলের গোলামকে, পাগলকে দেখে আপনি তাকে অনুসরণ অনুকরণ করবেন, জীবন এটাকে বাস্তবায়ন করবেন, এটার নাম হলো প্রেম। আর ওই প্রেমটা যদি আপনি করতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত চমৎকার ওয়াজ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, join with my dear people, come to my paradise. সুবহানাল্লাহ। আরে আরো জোরে। ওমা, বিরিয়ানি দিয়ে দেখছি অনেক, এগুলো কার জন্য রান্না করে? বিরিয়ানি ডেকের তো অভাব নাই, এগুলোকে খাওয়ার মনে আমার মনে আজকে আপনাদের এখানে তো আবার বেঁচে যাবে।
দেখলাম তো অনেক তাবারুক রান্না করতেছে, খাওয়ার মানুষ পাওয়া যাবে না আজকে, ঠিক না? যে পরিমাণ তাবারুক রান্না হচ্ছে সেই পরিমাণ উপস্থিতি মাহফিলে নাই। আল্লাহ কি বলছেন? এই কথা নাই, stop your mouth everybody. সকলের জবানকে বন্ধ রাখতে হবে। You listening my lecture very attentively, সবাই আমার কথা মন দিয়ে শুনতে হবে, অন্যথায় I say go to your seat out of sight, বাসায় চলে যান। কারণ যদি মনোযোগ দিয়ে এখানে বসতে না পারেন, এটা জান্নাতের বাগান। আপনার কাছে পছন্দ না হলে I don't care, পছন্দ না হলে কিচ্ছু যায় আসে না। যার কাছে পছন্দ হবে সেই হলো সফল। You are very successful person. সুবহানাল্লাহ বলেন না কেন? আরে আরো জোরে, আরো জোরে। ওই আরেকটা পান খাইতেছে, আইসা যে পান চাবাইতেছে, পান চাবাইতেই আছে। এটা তাড়াতাড়ি পানি খাও, খাইয়া পানি খাও। কথা কি বুঝতে পারছেন? আমি আপনাদের মেহমান, দোয়া করলে কবুল হয়ে যাবে, কোনো সন্দেহ নাই। কারণ আল্লাহ যখন খুশি হয় তখনই একজনের বাড়িতে মেহমান পাঠায়। আজকে আপনার বাড়িতে মেহমান আসছে, আমার মতো আরো তো আসছে। এটা আপনাদের এই গ্রামবাসীর জন্য। এটার জায়গার নাম কি? স্থান হলো রানিয়ারা বিষ্ণুপুর, কি পার?
পদ্মার পার, পদ্মার পার।
পদ্মার পার, ঠিক না? এই গ্রামবাসীর জন্য আজকে নেয়ামত এই মাহফিল। কবরবাসীর জন্য পজিটিভ দিক হলো আল্লাহ রাব্বুল আলামিন আজকে কবরবাসীর কবর আযাব বন্ধ করে দিয়েছে। ওমা সুবহানাল্লাহ কয় না কিনলে? সুবহানাল্লাহ কি? হযরত উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সুবহানাল্লাহটার মানে কি? আমার নবী বলেছেন, সুবহানাল্লাহর মানে জানতে চাও? ইয়া রাসূলুল্লাহ জানতে চাই। আমার রাসূল বলেছেন, সুবহানাল্লাহর মানেটা হলো পৃথিবী এবং পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব কিছুর চাইতে পবিত্র, এটাই হলো সুবহানাল্লাহর মানে। এটা হলো এক হাদিসের বর্ণনা। আর এক হাদিসের বর্ণনা হলো আল্লাহ রাসূল বলেছেন, সুবহানাল্লাহ হলো জান্নাতীদের জন্য, জান্নাতের মেহমানদের জন্য জান্নাতি ফল। সুবহানাল্লাহ বলেন না? আরে আর জোরে। এই যুগের মানুষগুলো তো নষ্ট হয়ে গেছে। কি হয়ে গেছে? নষ্ট হয়ে গেছে। আগে 4-5 গ্রাম ঘুরে একটা মাহফিল পাওয়া যাইতো না। যেমন আমি তো এটা বাস্তব উদাহরণ, মানে কম্পিটিশন থাকতো, আমার আঙ্গিনায় ওখানে মাহফিল হবে। আমার টার্গেট ছিল যে আমি যিনি আলোচনা করবে আলোচক, একেবারে ওনার কাছে বসে আলোচনা শুনবো, এবং এটাই আমার জীবনে শুরু থেকে স্টুডেন্ট লাইফে এটাই করেছিলাম।
আমারও ছিল এরকম।
সাহাবায়ে কেরাম এমন করতেন, আল্লাহর হাবিব যখন বয়ান দিতেন রাসূলের জবানের বক্তব্যগুলো তাদের কাছে এত নিয়ামতপূর্ণ মনে হতো, তাদের মধ্যে কম্পিটিশন ছিল যে কত বেশি শ্রবণ করবে, কত বেশি বাস্তবায়ন করবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে। আপনাদেরকে বারবার কেন বলি সামনে আসতে জানেন? আজকের পর থেকে কখনোই সামনে খালি জায়গা রাখবেন না, কারণ মানুষের সবচেয়ে বড় শত্রু হলো শয়তান। কে? ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া। Satan is the eternal enemy of the universe. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো শয়তান, তাকে শত্রু দুশমন বলেই গণ্য করতে হবে। আপনি আইডেন্টিফাই করতে হবে যে সে আমার সবচেয়ে বড় দুশমন। কিন্তু মুমিন যারা আল্লাহর প্রিয় হওয়ার চেষ্টা যারা করছে, শয়তান তাদেরকে হাজার চেষ্টা করেও গায়েল করতে পারে না। আল্লাহ বলেছেন ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা। আল্লাহ বলেছেন Satan deception is very weak. শয়তানের ধোঁকা মুমিনের জন্য একেবারে দুর্বল। হাজার চেষ্টা করলেও মুমিনকে পবিত্র কাজের জন্য শয়তান বাধা হয়ে দাঁড়াতে পারে। আপনার জীবনে যত বেশি শয়তানকে হারাবেন, আপনি তত বেশি জান্নাতের নিকটবর্তী হবেন। আর আপনি জীবনে যত বেশি শয়তানের কাছে হেরে যাবেন, আপনি তত বেশি জাহান্নামের নিকটবর্তী।